বাঙালির ঘরে ঘরে ধনদেবীর আরাধনার আয়োজন, আর তখন বাঁকুড়ার রামকানালি গ্রামে এক আর এক Lakshmi Puja, গজলক্ষ্মীর পুজো। বাঁকুড়ার রামকানালি গ্রাম, জঙ্গল ঘেঁষা এই গ্রাম। এই গ্রাম মূলত কৃষি প্রধান। এই গ্রামে জমিতেই বারবার হানা দেয় হাতি, আর তাই গজরাজকে সন্তুষ্ট করতে শতাব্দী প্রাচীন এই গজলক্ষ্মীর পুজো। গ্রামেই রয়েছে গজলক্ষ্মীর মন্দির। প্রায় 126 বছরের পুরনো এই গজলক্ষ্মী পুজো। এখানে প্রতিমা অর্থাৎ মা লক্ষ্মী অধিষ্ঠান করেন গজরাজের ওপর, আর রীতি মেনে পূজিত হন মা লক্ষ্মী। গ্রামে রয়েছে 40টি মাহিষ্য পরিবার। এই মাহিষ্য পরিবারেরই পুজো গজলক্ষ্মী। মূলত গ্রামবাসীদের ধারণা, গজলক্ষ্মী পুজো করলে গজরাজকে সন্তুষ্ট করা যাবে, আর গজরাজকে সন্তুষ্ট করা গেলে জমির ফসল অর্থাৎ মাঠের ফসল ঘরে তুলতে পারবেন গ্রামবাসীরা। কৃষি জমিতে হানা দেবে না গজরাজ। তাই গজলক্ষ্মীর পুজো, এবং আজও রীতি নীতি মেনে এই গজলক্ষ্মীর পুজো আয়োজন হয় রামকানালি গ্রামে।